আমাদের প্রত্যেকেরই জীবনে কিছু না কিছু স্বপ্ন থাকে। আমরা চাই সুন্দর এক জীবন, যেখানে থাকবে এক ভালো জীবনসঙ্গী, এক সফল ক্যারিয়ার। আমরা সেই স্বপ্নগুলো পূরণ করতে নিজেদের সর্বোচ্চ চেষ্টা করি। কিন্তু জীবনে সবকিছু সবসময় আমাদের ইচ্ছে মতো হয় না। আজকের এই গল্পে আমরা এমন এক মেয়ের কথা বলবো, যার জীবন ছিল একেবারে স্বপ্নের মতো, সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছিল। কিন্তু তারপরও নিয়তির এমন এক নির্মম মোড় এলো যেখানে দুঃখকষ্টের কোনো সম্ভাবনা ছিল না, তবুও সেখানে এক ভয়ঙ্কর অপরাধ তার জীবন ছিন্নভিন্ন করে দেয়। Manjit basra এক মেয়ে যার সবচেয়ে বড় ইচ্ছা ছিল একজন ভালোবাসাপূর্ণ ও যত্নশীল জীবনসঙ্গী পাওয়া, যে সঙ্গীর সাথে সে কাটাতে পারবে এক শান্তিপূর্ণ ও সুখী জীবন। মঞ্জিতের জীবন যেন সেই স্বপ্নের মতোই সাজানো ছিল। মঞ্জিত ছোটবেলা থেকেই নিজের জীবন সুন্দরভাবে গড়ে তোলার স্বপ্ন দেখত। সে চেয়েছিল শিক্ষক হতে এবং শেষমেশ সেই স্বপ্ন সে পূরণ করে। এই সময়েই মঞ্জিতের জীবনে আসে তার প্রেম, মুক্তিয়ার পঙ্গালী। প্রথম দর্শনেই তারা একে অপরের প্রেমে পড়ে যায়। তাদের প্রেম ছিল একেবারে সিনেমার গল্পের মতো। পরিবারও তাদের সম্পর্ক মেনে নেয়। ভালো ক্যারিয়ার, মনের মতো জীবনসঙ্গী, পরিবারের সমর্থন, সব মিলিয়ে মঞ্জিতের জীবন ছিল একেবারে পারফেক্ট। কিন্তু সেই সুখের জীবনে নেমে আসে অন্ধকার। ষোলো অক্টোবর দুই হাজার ছয়, মঞ্জিত তখন চার মাসের গ*র্ভবতী। সেদিন সে যখন যোগব্যায়ামের ক্লাস থেকে ফিরছিল, কে জানত তার স্বপ্নের জীবনের এমন ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। হঠাৎ করেই খবর আসে, মঞ্জিত নিখোঁজ। পাঁচ দিন পর এক জনমানবহীন সমুদ্রতটে পাওয়া যায় মঞ্জিতের দেহ। সেই দৃশ্য দেখে পুলিশ থেকে মঞ্জিতের পরিবার সবাই স্তম্ভিত হয়ে যায়। কে এমন ঘৃণ্য কাজ করল? কার সাথে এমন শত্রুতা ছিল মঞ্জিতের? যে ব্যক্তি মঞ্জিতের জীবন কেড়ে নিয়েছিল, সে কি একবারও ভেবে দেখেছিল যে মঞ্জিত সেই সময় গর্ভবতী? চার মাসের সন্তান পেটে নিয়ে মঞ্জিত জীবনের নতুন আশায় বুক বেঁধেছিল। কিন্তু যে এই জঘন্য কাজটি করেছে, সে যেন মানবতার সমস্ত সীমা পেরিয়ে এক শয়তানে পরিণত হয়েছিল। এই নৃশংস কাণ্ড শুধু মঞ্জিতের পরিবারকেই নয়, পুরো সমাজকে নাড়িয়ে দিয়েছিল। আসল অপরাধী যখন সামনে আসে, তখন পুরো কানাডা এবং ভারতীয় বংশোদ্ভূত সম্প্রদায়ের মধ্যে শোক আর আতঙ্ক ছড়িয়ে পড়ে। Manjit basra ছিলেন ভারতীয় বংশোদ্ভূত এক কানাডিয়ান নারী। তিনি থাকতেন ব্রিটিশ কলম্বিয়ার এক শহরে, স্বামী মুক্তিয়ার পঙ্গালী ও তিন বছরের কন্যা মায়াকে নিয়ে। ভালো জীবনের আশায় মঞ্জিতের পরিবার একসময় ভারত থেকে কানাডায় চলে আসে। পরিবারটি কঠোর পরিশ্রম করে তাদের সন্তানদের ভালো ভবিষ্যৎ এবং সুখী জীবন দেওয়ার চেষ্টা করেছিল। মঞ্জিতের শৈশব কেটেছিল সুখের মধ্যেই। প্রতিটি মেয়ের মতো তারও কিছু স্বপ্ন ছিল, একটি স্থির, সুন্দর ক্যারিয়ার গড়া, পরিবারকে গর্বিত করা এবং নিজের পছন্দের মানুষকে জীবনসঙ্গী করা। ছোটবেলা থেকেই মঞ্জিত জানত সে কি করতে চায়।
শিক্ষকতা তার স্বপ্ন ছিল এবং সেই স্বপ্ন পূরণের জন্য সে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার শিক্ষা সম্পন্ন করে। সেই সময়ই মঞ্জিতের জীবনে আসে মুক্তিয়ার পঙ্গালী। মুক্তিয়ারের পরিবারও ভারতের। শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়েই সে কানাডায় এসেছিল পড়তে। মুক্তিয়ার দেখতে সুদর্শন, প্রাণবন্ত এবং বন্ধুত্বপূর্ণ ছিল। মঞ্জিত প্রথম দেখাতেই তাকে পছন্দ করে ফেলে। মুক্তিয়ারও মঞ্জিতের প্রতি আকৃষ্ট হয়ে যায়। যখন দুই পরিবারের কাছে তাদের সম্পর্কের কথা জানানো হয়, তখন তারা বেশ খুশি হয়। মঞ্জিতের পরিবার বিশ্বাস করত মুক্তিয়ার এক দায়িত্বশীল মানুষ, যে মঞ্জিতকে সুখী রাখবে। এক হাজার নয়শো সাতানব্বই সালে তাদের বিয়ে হয়। পরিবার ও বন্ধুমহলে তারা পরিচিত ছিলেন এক সুখী দম্পতি হিসেবে। মনে হতো এরা যেন একেবারে পারফেক্ট কাপল। কিন্তু এই সুখ বেশিদিন টেকেনি। বিয়ের কয়েক বছর পর মঞ্জিত টের পায় তার স্বামী মুক্তিয়ারের আসল রূপ। মুক্তিয়ার ছিল রক্ষণশীল মানসিকতার মানুষ এবং তার সেই পুরনো চিন্তাধারাই তাদের সংসারে বিষের মতো ছড়িয়ে পড়তে থাকে। মুক্তিয়ার মনে করত একজন স্ত্রী মানেই তার জন্য রান্না করবে, তার সেবা করবে, আর সে অফিস থেকে ফিরলে গরম গরম খাবার টেবিলে সাজানো থাকবে। কিন্তু মঞ্জিত ছিলেন এক উচ্চশিক্ষিত, আত্মনির্ভর, আত্মসম্মানবোধ সম্পন্ন নারী। তার জীবনে সবকিছুই ছিল পরিকল্পনার মধ্যে, পড়াশোনা, চাকরি, পরিবার গঠন। কিন্তু সে কখনো কল্পনাও করেনি যে তার স্বামীর চিন্তাভাবনা এতটা রক্ষণশীল হবে। বিয়ের পর যখন সম্পর্কের মধ্যে টানাপোড়েন শুরু হয়, মঞ্জিত সেটা গোপন রাখেননি। তিনি তার বোন ও বন্ধুদের সঙ্গে নিজের দুঃখের কথা শেয়ার করে। কিন্তু সবাই তাকে সান্ত্বনা দিয়ে বলে, এ তো নতুন দাম্পত্যেরই টুকটাক ঝামেলা, একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। মঞ্জিতের জীবনের আরেকটি স্বপ্ন ছিল মা হওয়া। বিয়ের ছয় বছর পর দুই হাজার তিন সালে সে সেই স্বপ্ন পূরণ করে। তার কোল জুড়ে আসে একটি ফুটফুটে কন্যা সন্তান, যার নাম রাখে মায়া। মা হওয়ার আনন্দে মঞ্জিত ভেসে যাচ্ছিল। মুক্তিয়ারও প্রথম দিকে বেশ খুশি ছিল আর মায়াকে খুব ভালোবাসত। সে সময়ের জন্য সবাই ভাবতে শুরু করে হয়তো তাদের বৈবাহিক জীবনের জটিলতাগুলো মুছে যেতে শুরু করেছে। কিন্তু সেটি ছিল শুধুই এক ক্ষণস্থায়ী শান্তি। মায়া জন্মানোর পর মুক্তিয়ার ধীরে ধীরে পাল্টে যেতে থাকে। সে নিয়মিতভাবে গভীর রাত পর্যন্ত বাইরে থাকতে শুরু করে। মদ্যপান ছিল তার নিত্যদিনের অভ্যাস। রাতে যখন বাড়ি ফিরত, তখনও চাইত তার জন্য খাবার তৈরি থাকুক, যেন স্ত্রী শুধু তার সেবায় নিয়োজিত এক কাজের মানুষ। মঞ্জিত একদিকে মাতৃত্ব সামলাচ্ছিল, অন্যদিকে স্বামীর এই উপেক্ষা ও উদাসীনতায় ভেঙে পড়ে। তার নিজের শারীরিক ও মানসিক চাহিদাগুলোকে মুক্তিয়ার পুরোপুরি অবহেলা করছিল। প্রশ্ন করলে উল্টো রেগে যেত, ঝগড়া করত, অপমান করত। সবকিছু মিলিয়ে মঞ্জিত তখন ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যাচ্ছিল। একসময় যেসব স্বপ্ন তার চোখে ছিল, একটি সুখী পরিবার, একটি ভালোবাসায় ভরা জীবন, সবকিছু ভেঙে পড়ছিল। নিজের চোখের সামনেই সে টের পাচ্ছিল তার সব স্বপ্ন কিভাবে তছনছ হয়ে যাচ্ছে।
ভেঙে পড়া মন নিয়ে মঞ্জিত বুঝতে পারছিল সে এক ভয়ানক ভুল করেছে মুখতিয়ারের মতো একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়ে। তবুও সে সহজে হার মানার মেয়ে ছিল না। সে ভেবেছিল হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। মুখতিয়ারের সঙ্গে দেখা স্বপ্নগুলোকে আবার নতুন করে জড়ো করার চেষ্টা করছিল। মঞ্জিত আরও একবার মা হতে চেয়েছিল, কিন্তু তখনকার টানা ঝগড়াঝাঁটি, অবহেলা এবং মানসিক অত্যাচারের মধ্যে এটা কল্পনাই করা সম্ভব হচ্ছিল না। কিন্তু হঠাৎ করেই একটা নতুন খবর, মঞ্জিত আবারও প্রেগন্যান্ট। এই খবরে শুধু মঞ্জিত নয়, মুখতিয়ারও আনন্দিত হয়। এমনকি মুখতিয়ারের আচরণে হঠাৎ পরিবর্তন আসে। সে আবার আগের মতো আদর করতে শুরু করে, যত্ন নিতে থাকে মঞ্জিতের। মঞ্জিতের মনে হতে থাকে সব ফিরে আসছে, হয়তো তাদের সম্পর্ক আবার গড়ে উঠবে। পরিবার এবং বন্ধু বান্ধবদের কাছেও মনে হচ্ছিল এই সম্পর্কটা আবার জোড়া লাগছে। কিন্তু কারও জানা ছিল না এই অল্প সময়ের শান্তি আসলে ছিল এক ঘন অন্ধকারের আগমনী সংকেত। আঠারো অক্টোবর দুই হাজার ছয় সকালবেলা মঞ্জিত যোগা ক্লাস এর কথা বলে বাড়ি থেকে বের হয়। তারপর আর কোনো খোঁজ নেই। সেই রাতটা কেটে গেল, পরদিনও তার কোনো খোঁজ নেই। মুখতিয়ার ফোন করে মঞ্জিতের পরিবারকে জানায়, মঞ্জিত রাতে বাড়ি ফেরেনি, আমি কাজেও যেতে পারছি না, মায়াকেও স্কুলে নিতে হবে। মঞ্জিতের পরিবার সঙ্গে সঙ্গেই চিন্তিত হয়ে পড়ে। তারা তার বোন, বন্ধু বান্ধবদের ফোন করে খোঁজ নিতে থাকে, কিন্তু কেউ কিছু জানত না। মূলত আগেও এমন ঘটত। মুখতিয়ারের সঙ্গে ঝগড়ার পর মঞ্জিত কিছুক্ষণ একা থাকার জন্য হোটেল বা কারো বাড়িতে চলে যেত, যাতে কিছুটা মানসিক শান্তি পায়। তাই শুরুতে সবাই ধরে নেয় এবারও হয়তো তেমন কিছু হয়েছে। কিন্তু এবার কিছু অস্বাভাবিক লেগে যায় সবার। মায়াকে সে রেখে গেছে, যা সে কখনো করত না। সবাই এক বাক্যে বলে উঠতে শুরু করে, এবার কিছু একটা গণ্ডগোল হচ্ছে। এভাবে কেটে যায় ছাব্বিশ ঘণ্টা, কিন্তু মঞ্জিত কোথাও নেই। প্রথম চব্বিশ ঘণ্টা পার হওয়ার পর মুখতিয়ার মিসিং রিপোর্ট দায়ের করে। সে হাসপাতালগুলোতে ফোন করে পরিচিত সবাইকে খবর দেয় মঞ্জিতকে কেউ কোথাও দেখেছে কিনা। টেলিভিশনে দেখা যায় মুখতিয়ার একাধিক বার্তা দিয়ে বলছে, যদি কেউ মঞ্জিতকে দেখে থাকেন দয়া করে জানাবেন, ওকে শুধু বাড়ি ফেরাতে চাই। দেখা যাচ্ছিল এক উদ্বিগ্ন স্বামী, যার চোখে দুশ্চিন্তা আর মুখে হতাশা। মিডিয়া ও প্রতিবেশীরা তাকে সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু সময়ের সাথে সাথে একটা বিষয় স্পষ্ট হচ্ছিল, মঞ্জিত কোথাও নেই। তারপর তেইশ অক্টোবর দুই হাজার ছয় ডেল্টা সাউথের এক নির্জন সমুদ্রতটে একটি দেহ উদ্ধার করা হয়। পোস্টমর্টেম রিপোর্ট জানায় এটা মঞ্জিত বসরার দেহ। এই খবরে মঞ্জিতের পরিবার যেন ভেঙে পড়ে। তারা শুধু জানতে চাইছিল, আমাদের মেয়েটা কার কি ক্ষতি করেছিল, কেন ওকে এমনভাবে পুড়িয়ে মারা হল। এরপর তদন্তে উঠে আসে মঞ্জিতকে আগুন দিয়ে মারা হয়নি। প্রথমে গলা টিপে খুন করা হয়েছিল, তারপর লাশ ফেলার চেষ্টা করা হয়েছিল যাতে করে সত্যটা চাপা দেওয়া যায়। মঞ্জিতের গাড়িও কাছেই পাওয়া যায়, সেটা লক করা ছিল, কোনো ভাঙচুর বা সংঘর্ষের চিহ্ন ছিল না। পুলিশের সামনে তখন একটাই প্রশ্ন, কে এই তার পেছনে? তদন্তকারীরা প্রথমে মঞ্জিতের পরিবারকে সন্দেহ করে, কিন্তু সেখানে কোনো বিরোধ বা সন্দেহজনক কিছু মেলে না। তখন পুলিশ আবার ফিরে আসে সেই ব্যক্তির দিকে, যিনি সব সময় মিডিয়ায় ভেঙে পড়া স্বামীর মুখোশ পরেছিলেন, মুক্তিয়ার। মঞ্জিত গত এক বছর ধরে তাঁর কলেজ ফ্রেন্ড টনি এর সাথে নিয়মিত যোগাযোগে ছিল। তারা মাঝে মাঝে রাতের খাবারেও যেত একসাথে। এরপর পুলিশ টনিকে ধরে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। তখন তদন্তকারীদের মনে হতে থাকে, এটা কি তবে একটি প্রেম সম্পর্কিত ঘটনা? টনিকে ঘিরে তৈরি হওয়া প্রেমের ত্রিভুজের জল্পনার অবসান হল ডিটেক্টর টেস্টের মাধ্যমে। তদন্তে পরিষ্কার হয়ে যায়, টনি ও মঞ্জিতের মধ্যে কোনো রোমান্টিক সম্পর্ক ছিল না। তারা কেবল কলেজ জীবনের পুরনো বন্ধু, আর টনি নিজের সমস্ত উত্তরে পাশ করেছিল পলিগ্রাফে। এরপর পুলিশ আবার ফিরে যায় মুক্তিয়ারের কাছে। এইবার নজরে এল একটি নতুন নাম, সুখবিন্দর, মুক্তিয়ারের ছোট ভাই। সুখবিন্দর সেই একই বাড়ির বেসমেন্টে থাকত, কিন্তু মঞ্জিতের চাপে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। কারণ সুখবিন্দর ছিল মুক্তিয়ারের মদ্যপানের সঙ্গী। সে প্রায়ই পার্টি আর দেরি রাত পর্যন্ত মদ খাওয়ার জন্য মুক্তিয়ারকে প্রলুব্ধ করত। তারপর মঞ্জিত যখন দেখলেন তার সংসার ধ্বংসের পথে যাচ্ছে, তখন মুক্তিয়ারকে শেষ কথা জানিয়ে দেয়, এই বাড়িতে আমি থাকব বা তোমার ভাই, দুজন নয়। ফলে মুক্তিয়ার ভাইকে ত্যাগ করে স্ত্রীকে বেছে নেয়। কিন্তু এই ত্যাগই হয়তো ভিতরে ভিতরে মুক্তিয়ারের মধ্যে অসন্তোষ আর ক্ষোভ জন্ম দেয়। পুলিশ তখন এই সন্দেহ করছিল, মঞ্জিতের এই সিদ্ধান্ত কি মুক্তিয়ারের ইগো ভেঙে দিয়েছিল। একজন স্বামী যে তার ভাইয়ের বিরুদ্ধে গিয়েছিল, সেই রাগটি পরে স্ত্রীর ওপর গিয়ে পড়ে। তদন্তের এই পর্যায়ে সুখবিন্দরকে নিয়ে একটাই সম্ভাবনা ছিল, তবে কি সে প্রতিশোধে মঞ্জিতকে খুন করেছে? কিন্তু না, তদন্তে জানা যায় ঘটনার রাতে সুখবিন্দর তার বন্ধুদের সাথে ছিল। সে একাধিক সাক্ষী ও সময়ের প্রমাণ হাজির করেছিল। ফলে আবার পুলিশ ফিরে আসে মুক্তিয়ারের দিকেই। তার চরিত্রের ফাটল তখন স্পষ্ট হয়ে উঠছিল। তার রাগ, তার নেশার প্রতি আসক্তি এবং ইগো সবই তদন্তকারীদের সামনে দৃশ্যমান হয়ে যাচ্ছিল। তবুও এত কিছু থাকার পরেও কোনো পাকা প্রমাণ ছিল না যা মুক্তিয়ারকে সরাসরি অভিযুক্ত প্রমাণ করতে পারে।
মুক্তিয়ার যেন সব দিক থেকে নিরাপদে ছিল। মঞ্জিতের পরিবারও তার প্রতি সহানুভূতিশীল ছিল। বন্ধুরাও তাকে দুঃখী ও নিরীহ ভাবছিল। পুলিশের হাতেও কোনো পাকা লিড ছিল না। কিন্তু তারপর তদন্তে একে একে বেরিয়ে আসতে থাকে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ লক্ষ্য করে মঞ্জিতের গাড়ির সিট পিছনের দিকে ছিল, এমনভাবে যা ছয় ফুট লম্বা কারো চালানোর উপযুক্ত। এইটা প্রমাণ করে মঞ্জিত নিজে গাড়ি চালিয়ে ওখানে আসেনি। আরও খোঁজ নিয়ে দেখা যায়, মুক্তিয়ার বলেছিল মঞ্জিতের যোগা ক্লাস যেখানে হয় তার কাছেই গাড়ি পাওয়া গেছে। কিন্তু আসল ক্লাস ছিল পঁচিশ কিমি দূরে, একেবারে বিপরীত দিকে। এই মিথ্যাচার ফাঁস হতেই মুক্তিয়ারের প্রতি সন্দেহ আরও ঘনীভূত হয়ে ওঠে। পুলিশ মুক্তিয়ারের ফোন লোকেশন ও ডেটা খতিয়ে দেখে জানতে পারে মঞ্জিতের মোবাইল মুক্তিয়ারের কাছেই ছিল। সে সেই ফোনে নিজের সিম কার্ড ঢুকিয়ে ব্যবহার করছিল। অর্থাৎ সেই রাতে মঞ্জিত বাড়ি ফিরেছিল এবং মুক্তিয়ারের সঙ্গে দেখা হয়েছিল। একটি সিসিটিভি ফুটেজে ধরা পড়ে মুক্তিয়ার নিজের বাড়ির কাছের গ্যাস স্টেশন থেকে পুরনো খবরের কাগজ ও লাইটার কিনছে। এই তথ্য তদন্তকারীদের ধারণাকে নিশ্চিত করে এটি ছিল পূর্বপরিকল্পিত হত্যাকাণ্ড। ছয় মাসের দীর্ঘ তদন্তের পর বারো মার্চ দুই হাজার ছয় পুলিশ মুক্তিয়ার পঙ্ঘালিকে গ্রেপ্তার করে মঞ্জিত বসরার হত্যা মামলায়। প্রথমে মুক্তিয়ার নিজেকে নির্দোষ দাবি করে, কিন্তু শেষমেশ পুলিশি জিজ্ঞাসাবাদে ভেঙে পড়ে এবং নিজের অপরাধ স্বীকার করে। সেই রাতে মঞ্জিত যোগা ক্লাস শেষে বাড়ি ফিরে। তাদের মধ্যে আবার ঝগড়া শুরু হয়, আর সেই রাগে মুক্তিয়ার নিজের স্ত্রীর গলায় তাকে হত্যা করে। মুক্তিয়ার নিজেই জানায়, সে মঞ্জিতের প্রতি অভিশপ্ত ঘৃণা ও অসহ্য বিরক্তি অনুভব করত। সেই কারণেই স্ত্রীকে মেরে সাউথ ডেল্টা পোর্টের কাছে দেয়, যেন কোনো প্রমাণ না থাকে। মিডিয়ার কাছে সে সময় এই হত্যার কোনো সরাসরি কারণ ছিল না, কিন্তু তদন্তে মুক্তিয়ার যা বলে তা সবকিছুর সীমা ছাড়িয়ে যায়। প্রেগন্যান্ট স্ত্রী, ছোট্ট মেয়ে। মঞ্জিত শুধু একজন স্ত্রী ছিল না, সে ছিল একজন মা, যার বয়স মাত্র তিন বছরের এক কন্যা সন্তান ছিল এবং সে গর্ভবতীও ছিল তার দ্বিতীয় সন্তানের প্রতীক্ষায়। এই সত্য সামনে আসতেই যে মুক্তিয়ারকে সবাই ভাঙা হৃদয়ের এক নিঃসঙ্গ স্বামী ভাবছিল, সেই অসুস্থ খুন হয়ে দাঁড়ায় সবার চোখে। এরপর নভেম্বর দুই হাজার দশ সাল আদালত মুক্তিয়ারকে দ্বিতীয় ডিগ্রির হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত করে। তারপর ফেব্রুয়ারি দুই হাজার এগারো সাল আদালত আজীবন কারাদণ্ড ঘোষণা করে। মঞ্জিত ও মুক্তিয়ারের একমাত্র কন্যা মায়া তখন মাত্র তিন বছরের। এরপর তার কাস্টাডির জন্য শুরু হয় আইনি লড়াই। একদিকে মঞ্জিতের পরিবার, অন্যদিকে মুক্তিয়ারের পরিবার।
শেষমেশ মায়ার সম্পূর্ণ কাস্টাডি দেওয়া হয় মঞ্জিতের বোন জেসমিনকে। এরপর জেসমিন এক সাক্ষাৎকারে বলে, আদালতের ঘরে মুক্তিয়ারকে সামনে দাঁড়িয়ে দেখতে ভয়ানক ছিল। কখনো কল্পনাও করিনি আমার বোনের জীবনে এমন কিছু ঘটবে। ওর মুখটা এখনও বারবার আমার দিদির কষ্টের ছবি হয়ে ফিরে আসে। এক সময় যারা ছিল সবার চোখে এক আদর্শ দম্পতি, এক ছোট্ট শিশুর বাবা মা, শেষমেশ সেই গল্পই হয়ে দাঁড়াল বিশ্বাসঘাতকতা, রাগ, অপমান আর অন্ধ ঘৃণার এক নৃশংস পরিণতি। তো বন্ধুরা, এই ছিল মঞ্জিত বসরা কাণ্ডের সম্পূর্ণ ঘটনা। ভালোবাসা যখন ঘৃণায় রূপ নেয়, তখন সম্পর্ক হয়ে ওঠে মৃত্যুর কারণ। বন্ধুরা, এই ঘটনা আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, বরং সচেতন করার জন্য বানানো হয়েছে, যেন আমরা সবাই সত্য মিথ্যা, ন্যায় অন্যায় বুঝতে পারি। জীবনের প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে, তাই সচেতন থাকা জরুরি। আজকের এই ঘটনাটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। সবাই সুস্থ, নিরাপদ ও শান্তিতে থাকুন। ধন্যবাদ।